আসসালামু আলাইকুম, welcome back to my channel the kitchen tutor. চলে আসলাম গরুর মাংস ভুনা করে দেখাবো। এটা একদম আমাদের উত্তরবঙ্গের স্টাইলে, আমার মা যেভাবে করতো, হাত মাখা করে সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে মাখিয়ে তারপরে গরুর মাংসটা ভুনা করতো, যেটা ভীষণ টেস্টি। তো ওই একই স্টাইলে আমি রান্না করব। আমি জানি না আমার মায়ের মতন হবে কি না, তারপরে আমি চেষ্টা করছি। অ্যাট ফার্স্ট আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজগুলি আমি বড় বড় মোটা করে নিয়েছি। এক কাপ পরিমাণ পেঁয়াজ আমি দিয়ে দিলাম, কারণ গরুর মাংসটা কষাতে কষাতে এই পেঁয়াজগুলি গলে যাবে। তো এক কাপ পরিমাণ পেঁয়াজ। আচ্ছা, এই পেঁয়াজগুলি কিন্তু বড় পেঁয়াজ, বড় পেঁয়াজগুলি আমি দিলাম। এখানে কিছু রসুন আমি কোয়া করে খুলে নিয়েছি, একটা রসুনের কোয়া। সাধারণত আমি গরুর মাংসে একটু রসুন দেই গোটা করে, এটা দিয়ে দিলাম। এখানে এক কেজি পরিমাণ মাংস আছে, মাংসগুলিকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এটা আমার আগেই দেখানো উচিত ছিল, এরকম ছোট করে ভুনা করার জন্য ছোট করে কেটে নিয়েছি। দুই চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। এক চা চামচ পরিমাণ রসুন বাটা আমি দিয়ে দিচ্ছি। এক চা চামচ পরিমাণ জিরে বাটা দিয়ে দিলাম। লবণ এক চা চামচ পরিমাণ লবণ আমি দিয়ে দিলাম, পরে আবার দেওয়া যাবে। ধনিয়ার গুঁড়ো এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিচ্ছি। বরাবর কথাটা বলি, হলুদের রংটা বেশি, সুতরাং হলুদের গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ। মরিচ গুঁড়ো দিব আমি এক চা চামচ পরিমাণ দিলাম। দুই চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিলাম। একটু ঝাল ঝাল করব। পাঁচ ছয়টা শুকনো মরিচ দিয়ে নিলাম গোটা, দুটো তেজপাতা, দুটো দারুচিনি, কয়েকটা গোলমরিচ দিয়ে নিলাম, তিন চারটা সাদা এলাচ এবং দুটো কালো এলাচ। এটা আমি ছেঁচে দিব, কারণ এটার ফ্লেভারটা বের হতে হবে। লং দিলাম পাঁচ ছয়টা। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, লং যেন বেশি না হয়, কারণ লং বেশি হলে এই ঝালটা একটু অন্য টাইপের গলায় এসে লাগে। আচ্ছা, এর সঙ্গে আমি যেটা দিব সেটা হচ্ছে কিছু গোটা জিরে দিব, এক চা চামচ পরিমাণ গোটা জিরে, এক চা চামচ পরিমাণ ধনিয়া, গোটা ধনিয়া। এটাকে একটু সাইড করে রাখছি। মশলাগুলি ছেঁচে দেওয়াটাই আমি প্রিফার করি, এইভাবে আমার মাও দিত। ছেঁচে দিলাম, এতে করে মশলার দানাগুলি বের হয়ে আসবে এবং ফ্লেভারটা বের হবে। সেখানে আমি আর একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে টক দই। এক চামচ, দুই চামচ এবং তিন চা চামচ পরিমাণ টক দই দিয়ে নিলাম। সরিষার তেল দিয়ে আমি গরুর মাংসটা রান্না করব। হাফ কাপ পরিমাণ আমি সরিষার তেলটা মেপে নিলাম। এখান থেকে আমি কিছুটা দিচ্ছি, আর কিছুটা মাংসটা যখন আমি বাগার দিব তখন আমি কিছুটা দিয়ে দেব। হাফ কাপের অর্ধেকটা আমি এখন দিলাম, আর বাকিটা যখন বাগার দেব তখন দিব। এটা আমি রেখে দিলাম। এখন আমার প্রধান কাজ হবে এটাকে সুন্দরভাবে হাত দিয়ে মাখানো। হাত দিয়ে না মাখালে কিন্তু এটা টেস্ট হবে না ভালো। সুতরাং হাত দিয়ে মাখানোর জন্য আমি সবগুলিকে সুন্দরভাবে এভাবে মেখে নিতে হবে, একদম সুন্দর করে মাখতে হবে। মানে মাখানো দেখলেই মনে হবে যে এটা এখনই খেয়ে ফেলি, এরকম একটা পজিশন। তেলটা আমি কম পরিমাণ দিলাম, কারণ মাংস থেকেই আমার অনেকটা তেল বের হয়ে আসবে।
ভুনা হবে। হাত দিয়ে মাখিয়ে দিলাম এবং এখানে একটু আমি পানি দিয়ে দিব। একটু আধা সিদ্ধ হলে আমি এটাকে বাগার দিব। বাগার দিয়ে এটা কষাতে থাকবো। পেঁয়াজটা আমি মোটা করে দেওয়ার কারণটাই হচ্ছে যে অ্যাকচুয়ালি গরুর মাংসটা কষাতে কষাতে পেঁয়াজগুলি গলে যায়, তো এই জন্য আমি পেঁয়াজটা মোটা করেই সাধারণত কেটে দিই। একদম সুন্দর করে এটাকে হাত দিয়ে মাখাতে হয়, একদম ভীষণভাবে মাখতে হবে নিচ থেকে উপর পর্যন্ত, যেন একদম মাখাতে মাখাতে মাংসের ভিতরে মশলাগুলি চলে যায়। যাই হোক, এইভাবে কন্টিনিউয়াসলি আমি এটাকে মাখাবো এবং এটাকে হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দেবো। এবং মাংস থেকেই আমার অনেক পানি বের হবে, বাইরে থেকে পানি দেওয়ার দরকার হবে না। হাতটা ধুয়ে আমি পানি দিয়ে দিলাম। দেখো দারুণ একটা অ্যারোমা চলে আসছে। সেটা কিসের? এটা হচ্ছে সরিষার তেলের অ্যারোমা একটা চলে আসছে। তো এখন এটাকে আমি চুলোতে বসিয়ে দেবো। মাংসটা অলরেডি আমি চুলোতে বসিয়ে দিয়েছি, ঢাকনাটা দিয়ে দিলাম। এটা হতে থাক, এরপরের কাজ হবে যেটা, শুধু একটু মাঝে মাঝে এসে আমি এটাকে নেড়ে দেবো। ঢাকনাটা খুলে ফেললাম। প্রায় পনেরো মিনিট আমি এটা জাল করেছি। আমি সাধারণত গরুর মাংস যখন ভুনা করি, সাধারণত আমি ছোট ছোট করে কাটলে এই ভুনাটা খুব মজা হয় খেতে। পানি অনেকটাই কমে আসছে, মাংসটাও প্রায় নরম হয়ে গেছে। এখন আমি এটাকে কষানোর জন্য বাগার দিব। ঢাকনাটা ঢেকে দিচ্ছি। আচ্ছা, বাগার দেওয়ার জন্য চুলোতে আমি পাতিলটা বসিয়েছি। তেল হাফ কাপ পরিমাণ ছিল, এটা দিয়ে দিলাম। সরি, হাফ কাপের চেয়ে একটু অর্ধেক ছিল, হাফ কাপ নিয়েছিলাম। হাফ কাপের ভিতরে হাফ কাপের অর্ধেকটা দিয়েছিলাম হলো মাংসের ভিতরে আরো হাফ কাপ রেখেছিলাম। যাই হোক, হাফ কাপ পরিমাণ তেল দিলাম। এই মাংসটা রান্না করতে আমার পৌনে এক কাপ পরিমাণ সরিষার তেল লাগবে। কিছু রসুন কুচি দিয়ে দিব। রসুনের ফ্লেভারটা যখন বের হয়ে আসবে এরপরে আমি পেঁয়াজ দেব। দুটো পেঁয়াজ বড় বড় নিয়েছি, এগুলি দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন ব্রাউন হয়ে আসবে তখন আমি মাংসগুলি দিয়ে দেব। তিন চারটা শুকনো মরিচ দিয়ে দিলাম। আচ্ছা, পেঁয়াজগুলি আমার ভাজা ভাজা হয়ে আসছে প্রায়। এক চা চামচ পরিমাণ জিরে আমি দিয়ে দিলাম। এখন আমি মাংসগুলি এখানে শিফট করে দিব। মাংসগুলি শিফট করে দিচ্ছি। পাতিলটা ধুয়ে পানিটা আমি দিয়ে দিলাম। গরম পানি বসিয়েছি। অ্যাকচুয়ালি মাংসটা কষানোর জন্য আমার যে পানিটা প্রয়োজন হবে সেটা আমি গরম পানিটাই দিব, যার জন্য আমি পাশের চুলায় গরম পানি বসিয়েছি। এটাকে সুন্দরভাবে আস্তে আস্তে আমি এপিট ওপিট করে দেব। চুলোর ফ্লেমটা লো মিডিয়াম আছে। এটাকে আমি এখন ঢেকে দিচ্ছি। ঢাকনাটা খুলে ফেলছি। এটাকে মাঝে আমি আরও দুইবার তিনবার এসে উল্টে পাল্টে দিয়েছি। এইভাবে আমি আস্তে আস্তে এটাকে কষিয়ে নেব। চুলোর ফ্লেমটা লো মিডিয়াম আছে। মাংসগুলি দেখো লাল হয়ে আসছে। আবার ঢাকনাটা ঢেকে দিলাম। আচ্ছা, ঢাকনাটা খুলে ফেলছি। আমি এখানে মাঝে মাঝে এসে উল্টে পাল্টে কষিয়ে নিয়েছি। অনেকটাই কষানো আমার হয়ে গেছে প্রায়, মাংসটা প্রায় সিদ্ধর পথে। চুলোর ফ্লেমটা আমি আর একটু বাড়িয়ে দিচ্ছি।
প্রায় আধা ঘন্টা পরে তোমাদের সামনে আবার আমি আসলাম। এর মাঝে আমি অনেকবারই এটাকে কষিয়ে নিয়েছি, কারণ গরুর মাংস আমি যত বেশি কষাবো তত বেশি এটা খেতে মজা লাগবে। আমি দুটো রসুন, দেখো বড় বড় গোটা রসুন নিয়েছি, এগুলিকে সুন্দর করে খোসা ছাড়িয়ে উপর থেকে এরকম করে খোসা ছাড়িয়ে পানি দিয়ে ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এই দুটো আমি এর ভিতর দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি আমার বাসায় এই মাংসের ভিতরে দেওয়া সিদ্ধ রসুনটা সবাই খেতে খুব পছন্দ করে, বিশেষ করে আমার বাসায় আমার হাজব্যান্ড এটা খুবই চায় মাংসের ভিতরে রসুন। এটা আমার মাও দিত দেখতাম। রসুন খাওয়া স্বাস্থ্যের জন্য খুব ভালো। রসুনটা আমরা এভাবে খেতে পারি। আমিও যে কোনো মাংসের ভিতরে গরু, খাসি অথবা মুরগি রসুন আমি দিয়ে দিই। তো এটাকে আমি আর একটু কষাবো। কষানো হয়ে গেলে আমি এর ভিতরে ঝোলের জন্য পানি দেব। তোমাদেরকে আমি প্রথমেই বলেছি গরুর মাংস যতটা কষাবে, যত বেশি কষাবে তত বেশি মজা হবে। দেখো একদম লাল হয়ে গেছে এটা কষাতে কষাতে একদম কিছুটা, দেখো কোনো কোনো মাংস একদম পোড়া পোড়া হয়ে গেছে। এই একটা অংশ আমি তুলে দেখাই, দেখো একদম পোড়া পোড়া হয়ে গেছে। সুতরাং এটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এখানে কিছু ঝোলের জন্য পানি দিয়ে দেব। গরম পানি চুলোতে করে রেখেছি। পানিটা তোমরা পরিমাণ মতন দিয়ে নিবে, যে যেমন ঝোলটা খেতে চাও। অনেকে বেশি ঝোল খেতে পছন্দ করে, অনেকে ভুনা ভুনা খেতে পছন্দ করে। যাই হোক, এখানে আমি পানি আর একটু দিব। চুলোর ফ্লেম হাই করে দিয়েছি, কারণ এটা আর একটু ঝোল দিয়ে কি হবে, এটা একটু সিদ্ধ হয়ে যাবে, আর একটু সেদ্ধ হবে। মাংসের ভিতরে জুসিনেসটা যেন বজায় থাকে সেদিকে আমি সবসময় খেয়াল রাখছি। ঢাকনাটা আবার দিয়ে দিলাম। আফটার ফিফটিন মিনিটস আমি আবার চুলোর কাছে চলে আসলাম। আমি এটাকে একটু এইরকমই রাখবো, কারণ এটাকে এইভাবে রাখার একটাই কারণ যেটা, যে চুলোর উপর আমি রেখে দিব, জালটা বন্ধ করে রেখে দিব। সাধারণত আমার মায়েরা খড়ির চুলাতে রান্না করতো, ওদের কিন্তু সবকিছু অনেক বেশি স্বাদের হতো। আমি ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ, এটাতে সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। পেঁয়াজ ব্রেস্তা দিয়ে দিলাম। দেখো এটা আমি করে রেখেছিলাম অনেকদিন আগে। পেঁয়াজ ব্রেস্তা করে বয়েম ভরে ফ্রিজে রাখা যায়, এর আগেও আমি আমার ভিডিওতে তোমাদেরকে বলেছি। আচ্ছা, লবণটা আমি চেক করে দেখেছি, তারপরেও আমি আরেকবার চেক করবো যে লবণটা আবার ঠিক আছে কিনা। যদি না থাকে তাহলে আমি আরেকটু দিয়ে দিব। লবণটা মোটামুটি ঠিকই আছে, আমি আরো হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এটাকে একটু এভাবে নেড়ে দিচ্ছি। চুলোর ফ্লেমটা লো করে দিয়েছি। ঝোলটা তোমরা যে যেমন খেতে চাও, এটা আর একটু ঠান্ডা হয়ে গেলে আর একটু টেনে আসবে। তাছাড়া মাঝে যখন আমরা খাওয়ার সময় এটাকে আর একটু গরম করতে হয়, গরম করলে তখন দেখা যায় যে আর একটু টেনে আসে। মাংসটা আমি চেক করে দেখেছি, মাংস সেদ্ধ হয়ে গেছে। একটু ঠান্ডা হয়ে গেলে আমি তোমাদেরকে এটা চেক করে দেখাবো, তোমরা অবশ্যই ট্রাই করবে। এটা আমি মনে করি যে আমার এই গরুর মাংস ভুনাটা কিছুটা হলেও অনেকের চেয়ে অনেক আলাদা হবে। আচ্ছা, ঢাকনাটা আমি ঢেকে দিলাম, আবার চুলোর ফ্লেমটা বন্ধ করে দিলাম। এই অবস্থায় পাঁচ দশ মিনিট থাকুক, চুলোর ওপরে থাকবে। আমি এখন ডিশ আউট করব।
রসুনটা নিয়ে নিলাম। আমি একটা খেয়ে দেখি কেমন হয়েছে। ছোট্ট একটা পিস নেব। দারুণ হয়েছে, একদম ঝাল লবণ সবকিছু ঠিকঠাক আছে। নেক্সট টাইমে নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।